এটা অ্যাডজাস্টেবল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অরিজিনাল মতন, দেখো কোনো অসুবিধা নেই, পুরো অরিজিনাল মতো।
ওকে, অরিজিনাল মতো, অরিজিনাল
ভার্সন 3 4 সব।
ভার্সন 3 4 এর
হ্যাঁ, খুব সুন্দর লাগে, খুব সুন্দর, অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে সব।
ভালো ভালো প্রোডাক্ট আছে। আপনার এমটি ভার্সন 4 এর উইন্ডশিল্ড।
এমটির আছে, খুব সুন্দর মাল এটা।
ওকে, এই যে ভাইজার গুলো কি সম্পূর্ণ নতুন এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এবারে
দারুন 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 দারুন।
এটা
ওয়াও, দেখে নিন। ওয়াও ওয়াও,
2 বছর গ্যারান্টি দেওয়া হবে। 2 বছরের মধ্যে সালান যদি ফেটে যায় আমি আপনাকে ফ্রি দিয়ে দেবো, পুরো গাড়ির সাথে ফিটিং।
2 বছর। আচ্ছা, fittings,
হ্যাঁ, এই লাগানো হচ্ছে, এই এখন চলছে এইটা ভার্সন 4 3, খুব সুন্দর চলছে।
wow, গুড লুকিং চলছে। ব্যাক সাইড প্লাস আয়নার মধ্যেও রয়েছে।
হ্যাঁ, এগুলো অনেকে খুব খোঁজে কিন্তু পায় না।
হ্যাঁ, ওয়াও, দেখে নিন গাইস,
এই সাদা আছে, অনেকে একটু মডিফাই হরেন খোঁজে।
হর্ন।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখুন, কিন্তু এই কত অরিজিনাল মাল দেখো, এই মাল রাইড করার জন্য এইসব হেলমেট নিয়ে এটা দেখাবো ভার্সন 3 4 সব রকম আছে আমার কাছে।
ওকে, দেখে নিন গাইস। আচ্ছা, ফিটেড রয়েছে, দেখে নিন গাইস। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে যে মডিফিকেশনের জিনিসগুলো রয়েছে, প্রোডাক্টগুলো, ইউনিভার্সাল প্রোডাক্ট, আমরা সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনাদের এক ঝলক আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে প্রত্যেকটা কালেকশন এখানে স্যাম্পল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লোকেশন যেটা রয়েছে, এটা রয়েছে Taldi main road, Baruipur road. একবার ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্য, একদম মেন রোডের ঠিক পাশে দেখতেই পাচ্ছেন। আর ঠিক আছে, রাত্রেবেলা আমরা ভিডিও করতে চলে এসেছি। তো অবশ্যই আপনারা এই যে নাম্বার রয়েছে, নাম্বারে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য এবং আগে আপনাদের সবকিছু জানিয়ে দিচ্ছে। তো ক্যামেরাম্যানকে বলবো আরো সামনে আসুন এবং দেখান। এখানে প্রত্যেকটা বাইকের A to Z যা রকম মডিফিকেশন প্রোডাক্ট রয়েছে, ইউনিভার্সাল প্রোডাক্ট থেকে শুরু করে ব্র্যান্ডেড প্রোডাক্ট, সব রকমের অ্যাসেসরিজ আপনারা এখানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন এখানে বিভিন্ন মডিফাই সাইলেন্সার, যেমন ধরুন এখানে এলইডি লাইট, যেমন ধরুন এখানে আপনারা পেন্ট পেয়ে যাচ্ছেন, বিভিন্ন লাইটস এখানে পেয়ে যাচ্ছেন, সব রকমের প্রোডাক্ট। আমি নাম বলছি না, জাস্ট ভিডিওর মধ্যে আপনারা তো দেখেই বুঝতে পারছেন, দেখে নিন। আমরা লাস্টে সবকিছু আপনাদের জানাবো। তো এখানে আপনারা ভাইজারও সব রকম কোম্পানির যে কোনো ভাইজারও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং তারপরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন হেলমেট, যে কোনো কোম্পানির হেলমেট এবং আরো কিছু প্রোডাক্ট রয়েছে, মানে A to Z product আপনারা পাবেন। ভিডিওটাকে কন্টিনিউ করুন, আর আমরা আগে আপনাদের সবকিছু জানাবো কি কি অ্যাসেসরিজ এখানে রয়েছে, কি কি প্রোডাক্ট রয়েছে আর কি কি রেট রয়েছে। এছাড়াও বিভিন্ন যেমন ধরুন কোম্পানির গাড়ির কোম্পানির যেই সব প্রোডাক্টগুলো, সেইগুলো পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। তো ভিডিওটাকে কন্টিনিউ করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন। আর চলুন আমরা সরাসরি যে দোকানের ওনার রয়েছে দাদার সাথে আমরা কথা বলে নেবো কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি ডিটেলস রয়েছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So let's get started.
তো বন্ধুরা বেশি আর না সময় নষ্ট করে আমরা সরাসরি দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছো?
বলুন।
ফার্স্ট টাইম ভিজিট করলাম,
ভালো, ভালো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো দাদা আমারও ফার্স্ট টাইম ভিজিট করে। এবং এখানে যে প্রোডাক্টগুলো আমরা দেখছি যাবতীয় বাইকের মডিফিকেশন, ইউনিভার্সাল অ্যাসেসরিজ এবং আরো বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে রয়েছে।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা কালেকশন বন্ধুদেরকে দেখাবো। তার আগে তোমার শোরুমের নাম আর দাদা তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবে।
আমার নাম আছে আব্দুল মীর, আমার আব্দুল বলে সবাই চেনে এখানে।
ওকে, আচ্ছা,
আর আমার দোকানের নাম হচ্ছে new Mir motor and service centre, Taldi Basmor pole, দোকানের ঠিকানা।
okay, আচ্ছা, ওকে, তোমার নামটা দাদা বলেছো?
আব্দুল মীর, হ্যাঁ বলেছি।
ওকে, তো দাদা এখানে যে প্রোডাক্টগুলো আমরা দেখছি, জায়গা যেখানে হোক না কেন, ঠিক আছে, দাম যেখানে কম দাদা সেখানে তো কাস্টমার যাবে, তাই কি না?
অবশ্যই আসতে হবে, অবশ্যই।
তো আজকের কি এখানে সব থেকে কম রেটে, মানে অনেকে চাইছে যে আমরা কলকাতার মার্কেটে কিনে আনবো, অনেকে চাইছে যে অন্য কোনো লোকেশন থেকে কিনে আনবো, তো সেক্ষেত্রে এখানে কি কম দামে পাবে?
আশা করি উনি কলকাতার দামে এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
সমস্ত বাইকের মডিফাই কাজ সব এখানে করা হয়, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
ভাইজার থেকে শুরু করে ইন্ডিকেটার শুরু করে আপনি না দেখলে বুঝতে পারবেন না।
প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রয়েছে, আমরা পরপর আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
মানে এখানে আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট কিনেও নিয়ে যেতে পারেন এবং চাইলে এখান থেকে ফিটিংসও করিয়ে নিয়ে যেতে পারেন, সব রকম এখানে পসিবল।
হ্যাঁ, লাগিয়ে নিতে পারেন।
দাদা আমরা বেশি সময় না নষ্ট করে আমরা বন্ধুদেরকে সরাসরি যে অ্যাসেসরিজ গুলো রয়েছে আমরা দেখিয়ে দেবো।
বলুন।
তো এখানে যে অ্যাসেসরিজ গুলো সবকিছু ডিসপ্লে এখানে করা রয়েছে, আমরা একটা একটা করে বন্ধুদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম এখানে আমরা যে অ্যাসেসরিজ গুলো দেখতে পাচ্ছি, এখানে আপনারা দেখে নিন, clutch lever plus brake lever রয়েছে, যেগুলো রয়েছে এখানে অ্যাডজাস্টেবল, এবং এগুলো রয়েছে বিভিন্ন কালার এবং বিভিন্ন মডেলের উপরে বেস করে রয়েছে, যেটা কিন্তু থাকছে সব রকম বাজেটের মধ্যে। দামটা আপনাদেরকে জানানো যাচ্ছে না, প্রত্যেক রকমের রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের মধ্যে সরাসরি কল করবেন, সরাসরি দাদা রয়েছে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার জন্য।
হুম হুম, হ্যাঁ, আমার নাম্বারে ফোন করবেন, আমি জানিয়ে দেবো।
ওকে, তো বুঝতেই পারছেন গাইস এখানে দারুণ দারুণ প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখেই তো বুঝতেই পারছেন। এটা হয়ে গেল আপনাদের হ্যান্ডেলের গার্ড, দেখে নিন হ্যান্ডেলের যে গার্ড রয়েছে, বিভিন্ন গার্ডও আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ক্লাস গার্ড।
ক্লাচ এবং ব্রেক যে গার্ড রয়েছে এটাও কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে বিভিন্ন স্টাইলিশ ডিজাইনের মধ্যে ইন্ডিকেটর, দেখে নিন এলইডি ইন্ডিকেটর, যেটা অনেকে চাইছেন ভার্সন 4, ভার্সন 3, R15 এইসব মডেলগুলোর উপরে যারা ইনস্টল করতে চাইছেন তাদের জন্য এখানে রয়েছে দেখুন এই যে প্রোডাক্ট, এটা রয়েছে ডবল কালারের মধ্যে। দাদা একটু খুলে দেখিয়ে দাও বন্ধুদের, এটা ডবল কালারের মধ্যে আমি ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এটা ডবল কালার আছে,
দেখে নিন এটা রয়েছে ডবল কালারের মধ্যে, দেখে নিন এটা রয়েছে সিঙ্গেল কালার।
এই কালার ডবল কালার আছে, আর এটা সিঙ্গেল কালার আছে। হ্যাঁ
আরো কিছু মডেল এখানে ইন্ডিকেটর রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখে নিন এখানেও এক রকমের একটা ইন্ডিকেটর রয়েছে, যেটা রয়েছে এলইডি ইন্ডিকেটর। এবং এখানেও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এগুলো রয়েছে সম্পূর্ণ কেটিএম স্টাইলের যে ইন্ডিকেটর, সেই ইন্ডিকেটর। এইগুলো রয়েছে হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি দু রকম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে রানিং দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি দাদাকে স্ক্রিনশট নেবেন। আর এই যে ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে সরাসরি যোগাযোগ করলে দাদা আপনাদেরকে সবকিছু ডিটেলসে জানিয়ে দিচ্ছে। দেখে নিন, এখানেও প্রচুর প্রোডাক্ট রয়েছে, আপনাদেরকে অবশ্যই একবার হলেও আপনাদের ভিজিট করতে হবে শপে। এবং দাদা এখানে উপরে যে ইন্ডিকেটর গুলো দেখছি, এই ইন্ডিকেটর গুলো কি রয়েছে দাদা? কি ইন্ডিকেটর?
এগুলো বুলেটের স্টাইলে ইন্ডিকেটর।
Bullet style. ওকে, একবার বন্ধুদেরকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, যাদের বুলেটের স্টাইলে যে ইন্ডিকেটর আছে না, লাগাতে ইচ্ছুক তারা একবার লাগাবেন, খুব সুন্দর লাগে লাগাতে, দেখতে।
ওকে, দেখে নিন গাইস, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে রয়েছে।
হুম
দাদা এছাড়াও এখানে আর কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে? যেমন এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ইন্ডিকেটরের সাথেও আমরা যারা চাইছেন MT-15 এর ভাইজার, মানে হেডলাইটের ভাইজার গার্ড লাগাবেন, তো তাদের জন্য এখানে দেখে নিন, এখানেও স্যাম্পল রাখা রয়েছে।
হুম
এটারও বিভিন্ন মোটামুটি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে দুখানা এখানে ডিসপ্লে করা রয়েছে স্যাম্পল হিসাবে। তারপরে যারা আপনারা বিভিন্ন লাইট খুঁজে বেড়াচ্ছেন, এখানে দেখে নিন প্রচুর রকমের লাইট আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কত রকমের লাইট আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা সরাসরি কন্ট্যাক্ট করুন, দাদা রয়েছে, দাদা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবে। দেখে নিন বিভিন্ন প্রোডাক্ট এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন লাইট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, সবকিছু রয়েছে। মডিফিকেশন অ্যাসেসরিজ দেখে নিন, এখানে কিছু ভাইজারও দাদা নিয়ে চলে এসেছে, আমরা দেখাবো।
হুম
উইন্ডশিল্ড দেখে নিন, উইন্ডশিল্ড বিভিন্ন উইন্ডশিল্ড এখানে।
হ্যাঁ,
দাদা এটা কি মডেলের উইন্ডশিল্ড রয়েছে?
এটা ভার্সন 4 এর আছে, এটা খুলে দেখায়,
ভার্সন 4, দেখে নিন গাইস, ভার্সন 4 এর উইন্ডশিল্ড।
খুব সুন্দর মাল এটা।
ওকে, এটা কোয়ালিটি অনেকটাই ভালো হবে।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি এটা।
আচ্ছা ওকে দাদা, নেক্সট প্রোডাক্ট
নেক্সট আছে এটা, ধরো এটা FZ model লাগানো যাবে।
এটা FZS, FZS guys দেখে নিন, FZS এর উইন্ডশিল্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, FZ লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ, ভার্সন 3 আছে।
আচ্ছা দাদা, আর একটা রয়েছে ভার্সন 3
হ্যাঁ, ভার্সন 3, 2, 1 সব মডেলের হাজার গ্লাস পেয়ে যাবেন।
visor glass.
হ্যাঁ হ্যাঁ
ওকে দাদা, এখানে যে আমরা ভাইজার দেখতে পাচ্ছি, মানে সাইড ভাইজার প্যানেল যেগুলো রয়েছে, তো এই যে ভাইজার গুলো কি সম্পূর্ণ নতুন এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এবারে পাচ্ছি, কোনো অসুবিধা নেই।
যে কোনো কোম্পানির যে কোনো মডেল
যদি নাও থাকে আপনি আমাকে অর্ডার দেবেন, দুদিনের ভিতরে মাল দিয়ে দেবো, দুদিনের ভিতরে মাল দিয়ে দেবো।
দুদিনের ভিতরে। ওকে দাদা, আমরা এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট করবেন এবং দাদাকে কল করবেন, সবকিছু ডিটেলস দাদা আপনাদেরকে জানিয়ে দেবে কোনটার কি রেট চলছে। দেখুন দারুণ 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 প্রোডাক্ট,
এটা ব্যাক সাইডে নিচে লাগালে খুব সুন্দর লাগে। হুম হুম,
হেভি হেভি লাগবে দেখতে, তো বুঝতেই পারছেন। ওয়াও, দেখে নিন, ওয়াও।
খুব সুন্দর ইন্ডিকেটার। আর একটা লাইট এসছে, এই লাইটটা এখন নতুন এসছে।
হ্যাঁ আচ্ছা, দেখিয়ে দাও বন্ধুদের। দাদা নেক্সট লাইট যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ দারুণ মোটামুটি লুকের সাথে।
হুম হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগে এটা, মানে ইঞ্জিনের নিচে মারলে এত সুন্দর লাগে, একবার না লাগালে বুঝতে পারবেন না, একবার লাগাতে হবে।
আচ্ছা ওকে গাইস দেখে নিন।
হ্যাঁ, খুব সুন্দর লাগে এটা।
ওকে,
5-7 রকম আলো আছে এতে।
5-7 রকম কালার আসবে।
আলো আছে। হুম হুম
ওকে ওকে দাদা, আমরা next ring light, ring light, projector ring light বন্ধুদের দেখিয়ে দাও।
অনেকে রিং লাইট খোঁজে। হ্যাঁ, এই রিং লাইটটা একবার দেখায়,
ওয়াও, দারুণ গাইস, দেখে নিন প্রজেক্টর রিং লাইট।
খুব সুন্দর। আরেকটা দেখাই, হ্যাঁ খুব সুন্দর লাগছে কালারটা।
ওয়াও, দারুণ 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 লুকের সাথে। ওকে দাদা, এখন আমরা বন্ধুদের সরাসরি সাইলেন্সার দেখাবো, কি কি সাইলেন্সার রয়েছে এবং কোনটা কোন কোন গাড়ির মধ্যে বেটার আছে।
হুম
দেখুন, আচ্ছা প্রথম যে সাইলেন্সারটা আমরা দেখতে পাচ্ছি সাইলেন্সার, এটা রয়েছে অ্যাক্রাপপিক গাইস, দেখে নিন অ্যাক্রাপপিকের খুব সুন্দর একখানা সাইলেন্সার।
হুম এর একটা সুবিধা কি জানেন, এর ডিবি কালার লাগানো আছে।
বলুন। ডিবি কিলার।
হ্যাঁ, মানে সাউন্ডটা কন্ট্রোলের মধ্যে থাকবে, খুব আওয়াজ দেবে না।
আচ্ছা আচ্ছা,
এবার যদি মনে করো যে তুমি আওয়াজ করে চালাতে চাইছো, তাহলে তুমি ডিবি কালার খুলে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
তাহলে সাউন্ড আরো লাউড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবটাই প্রতিটা মাল অরিজিনাল প্রোডাক্ট আছে, একটাও ডুপ্লিকেট নেই।
আচ্ছা, খুব সুন্দর একখানা অরিজিনাল। আচ্ছা
প্রতিটা মাল যদি তুমি নাও 2 বছর গ্যারান্টি দেওয়া হবে। যে লোকাল হয় সেগুলো আমরা আনি না।
আচ্ছা,
একটা মডেল আছে,
ওকে,
এই আছে, হ্যাঁ এসসি প্রজেক্ট, খুব কালারটা দেখো।
এসসি প্রজেক্ট দেখে নিন, এটা একটা এসসি প্রজেক্ট, খুব সুন্দর কালারের সাথে এসসি প্রজেক্ট গাইস।
আর একটা আছে ওই সেম মাল, কালো এটা, হ্যাঁ এর একটা আছে গোল্ডেন কালার, খুব সুন্দর কালার আছে দেখো।
আচ্ছা নেক্সট এসসি প্রজেক্ট। ওকে, আচ্ছা গোল্ডেন ডিজাইনের মধ্যে এটাও রয়েছে SC project.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Okay next.
এটা আছে ছোট মাল, এর মাল খুব সুন্দর মাল এটা।
ওকে নেক্সট
হ্যাঁ, এই দেখো মাল দেখো,
Akrapovic guys, দেখে নিন অ্যাক্রাপোভিক খুব সুন্দর একখানা মডেল, খুব বড়, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্বন ফাইবার ডিজাইন এখানে করা রয়েছে।
ব্যাম্পেল নিয়ে।
পরপর এখানে দুইখানা রয়েছে দাদা। এছাড়াও তোমার কাছে সাইলেন্সার এখনো মোটামুটি অ্যাভেলেবেল কি কি রয়েছে?
এভেলেবেল বলতে গোডাউনে মাল আছে আরো বিভিন্ন রকম মাল, সব মাল তো বার করা সম্ভব নয়, গোডাউনে মাল আছে আরো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি যদি যেটা লাগবে আমাকে ফটো পাঠাবে যে আমার এই সাইলেন্সার লাগবে, আমি আপনাকে বসাতে নিই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বেন পাইপ।
ব্যান্ড পাইপ, তোমার যে সাইলেন্সার লাগানো আছে ও সাইলেন্সার তোমার কাটতে হবে না, তুমি এই ব্যান্ড পাইপ ডাইরেক্ট লাগিয়ে আমি দেখিয়ে দিই, বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইলেন্সার কাটতে হবে না।
হ্যাঁ, এই যে তোমার সাইলেন্সার কাটতে হবে না।
হ্যাঁ, ওয়াও ওয়াও, আচ্ছা এটা কাটতে হবে না।
অনেকে সাইলেন্সার কেটে দেয়, কিন্তু তোমার সাইলেন্সার কাটতে হবে না, একদম পুরো গাড়ির সাথে ফিটিং।
ওকে, ফিটিংস।
হ্যাঁ, কাটতে হবে না।
ওকে, পরে চাইলেও যেটা অরিজিনাল ছিল সেটা আবার ফের ইনস্টল করে নিতে পারে
হ্যাঁ, সেটা আবার লাগিয়ে দিতে হবে, কেন ওই সাইলেন্সার 15,000 টাকা দাম আছে গাড়ির যেটা দাম, হ্যাঁ অরিজিনালটা, ওটা না কেটে কিছু টাকা খরচা করে এইটা লাগিয়ে নেয়, তাহলে ওর সাইলেন্সারটা নষ্ট হয় না।
অরিজিনাল। ওকে, নষ্ট হবে না। ওকে, সব রকম প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে দাদা, তো মোটামুটি আপনারা যারা ভিডিও দেখছেন সব রকমের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পাবেন এবং সব রকম ব্র্যান্ডের উপরও প্রোডাক্ট পেয়ে যাবেন। দাদার সাথে একবার হলেও আপনারা এই যে ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে কল করুন। দাদা নেক্সট প্রোডাক্ট কি দেখাচ্ছ?
বলুন। নেক্সট প্রোডাক্ট দেখাবো, লুকিং গ্লাস দেখাবো।
লুকিং গ্লাস।
হ্যাঁ
ওয়াও, দারুণ লুকের সাথে। এবং গাইস যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা, আপনারা লুকিং গ্লাসের সাথেও ইন্ডিকেটর ফিটিংস পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন।
হ্যাঁ, এর সাথে ইন্ডিকেটর, হ্যাঁ জ্বালাচ্ছে দেখুন
ওকে দাদা, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের।
একদম।
গাইস দেখে নিন, এখানে এই যে ইয়েলো কালার জ্বলছে, বুঝতে পারছেন? ওয়াও,
আলো পড়ছে, অতটা আলো ফুটছে না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন অনেক লাইট জ্বলছে সেই কারণে ভালো মতো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ইন্ডিকেটর দেখাই।
দাদা নেক্সট।
হুম হুম এটা একটা ইন্ডিকেটর আছে, এটা এখন সমস্ত গাড়ি লাগছে, খুব সুন্দর করে দেখো, এই পুরো এটা রাউন্ড করা যাচ্ছে, এই লাগানো হচ্ছে এই।
হ্যাঁ, ওয়াও, গুড লুকিং এর সাথে।
হ্যাঁ খুব সুন্দর করে করেছে।
ওয়াও, নেক্সট
হ্যাঁ এটা সেটা আরেকটা ইন্ডিকেটর দেখাই, এখন চলছে এইটা ভার্সন 4 3, খুব সুন্দর চলছে।
চলছে।
একটা সুবিধা দেখো,
ওয়াও, এটার মধ্যে দাদা ইন্ডিকেটর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে ইন্ডিকেটর করেছে।
ওয়াও, এবং কোয়ালিটি দেখুন গাইস, কোয়ালিটি দারুণ কোয়ালিটি।
এটা এটা আপডাউন করা যাবে, এখন পেস্টিং করা আছে, এটা আপডাউন করা যাবে।
আচ্ছা বুঝতে পারছেন গাইস, দেখে নিন, দারুণ কোয়ালিটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
আরেকটা জিনিস
ওকে, ওয়াও, দেখে নিন গাইস, এটা আমরা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন এবং ব্রাইটনেসও খুব ভালো ব্রাইটনেস রয়েছে,
এই দেখো, খুব সুন্দর এটা।
দেখে নিন গাইস। ওকে দাদা নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাও।
হ্যাঁ নেক্সট ওই হ্যাঁ একটা আছে, এটা লাইট ছাড়া।
আচ্ছা
আগেটা যেমন দেখলেন লাইটওয়ালা ইন্ডিকেটর ছিল এখানে, এটা লাইট ছাড়া।
হ্যাঁ, আচ্ছা
এটা ওই সেম মাল, ঘোরানোর অসুবিধা নেই।
ওকে, এটা লাইট ছাড়া, সেম ডিজাইনের উপরে লাইট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ এটা লাইট ছাড়া, হ্যাঁ লাইট ছাড়া, এটা একটু দাম কম আছে।
ওকে ওকে,
আর এটা আছে,
এটাও লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে গাইস, দেখে নিন।
হ্যাঁ এটাও লাইট, হ্যাঁ হ্যাঁ এটাও লাইট আছে।
এবং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, দেখে নিন গাইস, দারুণ কোয়ালিটি।
এই যে একবার দেখিয়ে দিন ওই আয়নার
আয়নার মধ্যে গাইস দেখে নিন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ব্যাক সাইডে আছে আবার।
ব্যাক সাইডেও রয়েছে গাইস, দেখে নিন, ব্যাক সাইড প্লাস আয়নার মধ্যেও রয়েছে।
হ্যাঁ এগুলো অনেকে খুব খোঁজে কিন্তু পায় না, কিন্তু এগুলো এভেলেবল অনেকে আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, দারুণ মডিফাই লুকিং গ্লাসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 নেক্সট লাইট দেখাবো।
ওকে দাদা নেক্সট মডেল কি রয়েছে? আচ্ছা নেক্সট লাইট, ফগ লাইট।
অনেকে ফগ লাইট খোঁজে, খুব সুন্দর সুন্দর ফগ লাইট আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমি একটা দেখাবো, লাইট প্রচুর আছে, দেখানো তো একটু সম্ভব নয়, একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটা স্যাম্পল আর কি দেখিয়ে দিচ্ছ, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে কিন্তু সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ
ওয়াও, দেখে নিন গাইস।
এই সাদা আছে এটা, এই আচ্ছা এই হলুদ আছে, সাদা হলুদ একসাথে আছে এটা।
আচ্ছা দেখে নিন, আচ্ছা
আচ্ছা একটা এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর এটা, একদম না দেখলে বুঝতে পারবেন না।
দেখে নিন গাইস। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে, এটা পার্কিং লাইট, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা পার্কিং রেড কালার।
হ্যাঁ আচ্ছা অনেকে হ্যাজার খোঁজে, হ্যাজার তোমার চারটে ইন্ডিকেটর একসাথে করার জন্য, হ্যাঁ এই মেশিনটা লাগাতে হবে।
ওকে আচ্ছা একসঙ্গে, হ্যাঁ এই মেশিনটা, ওয়াও, চারটে ইন্ডিকেটর একসঙ্গে জ্বলবে।
হ্যাঁ এই মেশিনটা লাগাতে হবে, এটা লাগালে চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে। একসাথে জ্বলবে। এই দুরকম মডেল আছে, আরো অনেক মডেল আছে গোডাউনে আছে সব।
ওকে আচ্ছা দাদা নেক্সট কি আরো কিছু আয়না রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, আয়না অনেক আছে, এগুলো তো হ্যাঁ একটা কোয়ালিটি, এই অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে আমার কাছে, সব বিভিন্ন ধরনের কালার আছে, অসুবিধা নেই।
এগুলো দেখালেন না। আচ্ছা এটা একটা কোয়ালিটি, মানে এটাও বেশ ভালো কোয়ালিটি। ওকে আচ্ছা আচ্ছা
অনেকে ওই এমটি ভার্সন 4 এর এই লেগ গার্ড খোঁজে, এই লেগ গার্ডগুলো খোঁজে ওরা, এগুলো অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, লেগ গার্ড, আচ্ছা দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এই দেখো, দেখাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি,
আচ্ছা এর কোয়ালিটি কেমন রয়েছে? আচ্ছা দেখে নিন গাইস, কোয়ালিটি তো দারুণ রয়েছে, দারুণ কোয়ালিটি গাইস, দেখে নিন, খুব ভালো কোয়ালিটি।
দারুণ কোয়ালিটি।
ওকে
সেটাতে আর এই যে অনেকে এই লুকিং গ্লাস খোঁজে, আয়না
নেক্সট দাদা, এটা কি পুরো মেটাল না প্লাস্টিক?
না, এটা মেটাল বডি।
Metal body.
হ্যাঁ হ্যাঁ, এটা মেটাল বডি, ওই হ্যান্ডেলের সাইডে লাগানো হয়।
আচ্ছা, মেটাল বডি। আচ্ছা, হ্যান্ডেলের সাইডে, বুঝতে পারছেন গাইস?
হ্যাঁ, এ সব রকম আছে, গোলও পেয়ে যাবে, লম্বা পেয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, লম্বা শেপেরও রয়েছে এবং গোল শেপেরও রয়েছে, দেখে নিন গাইস।
গোলও আছে, অসুবিধা নেই, এখন এভেলেবল পেয়ে যাবে, অসুবিধা নেই।
ওকে ওকে দাদা, নেক্সট
এই অনেকে একটু মডিফাই হরেন খোঁজে।
হর্ন, সেটা সুন্দর কালারের সাথে খুব সুন্দর দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালার দেখো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো এভেলেবল পেয়ে যাবে, অসুবিধা নেই।
ওকে, এটা কি ফগ লাইট?
হ্যাঁ, ফগ লাইট, এগুলো বিভিন্ন রকমের লাইট আমার কাছে আছে,
আচ্ছা, ফগ লাইটটা দেখিয়ে দাও, কিন্তু সব দেখানো পসিবল না।
দেখাতে গেলে এখন ঘন্টার আড়াই সময় লেগে যাবে।
আচ্ছা ওকে, দেখে নিন গাইস।
এই দেখুন, আরেকটা জিনিস দেখুন, এই দেখুন, এই দেখুন, কত দেখবে, অনেক মডেল আছে।
ওয়াও ওয়াও, অনেক রকম মডেলের।
হ্যাঁ, সব রকম আছে এটা।
আচ্ছা দাদা, আমাদের বন্ধুদের কিছু হেলমেট শো করিয়ে দেবেন
হ্যাঁ, দেখাবো। সব থেকে এই হেলমেটগুলো কত ভালো হেলমেট দেখো, অরিজিনাল মাল আছে, এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অরিজিনাল। আচ্ছা, ওয়াও ওয়াও,
অনেকে এইসব হেলমেট লোকালও আছে, কিন্তু এই কত অরিজিনাল মাল দেখো, এই মাল কিছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা
আর এই তোর একটু কম দামে আছে এগুলো, এগুলো এভেলেবল আমার আছে, প্রতিটা কালার পেয়ে যাবে তুমি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দাদা, হেলমেট এখানে কত টাকার থেকে স্টার্টিং?
450 টাকাতে পেয়ে যাবে,
450 টাকা থেকে এবং দামি হেলমেট পর্যন্ত সব রকমের অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
পেয়ে যাবে। হ্যাঁ, সব রকম পেয়ে যাবে, অসুবিধা নেই। এই যেমন এইগুলো একটু ভালো কোয়ালিটি, হাই লেভেলের মাল, অনেকে রাইড করার জন্য এইসব হেলমেট নিয়ে যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা
খুব সুন্দর হেলমেট, এই দেখো কত হেলমেট।
আচ্ছা, দেখে নিন গাইস। ওকে, ভালো কোয়ালিটি, ভেগা কোম্পানি। ওকে দাদা, দেখে নেবো আমরা নেক্সট মডেল।
আর একটা আছে এই একটা কালার,
ওয়াও, দেখে নিন গাইস। দাদা দেখে নেবো নেক্সট মডেল।
হ্যাঁ, আরেকটা আছে এই যে সুন্দর কালার, কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা
বিভিন্ন রকমের হেলমেট আছে, আর গোডাউনে মাল তো আছে, সব মাল তো আনা সম্ভব নয়।
আচ্ছা
এইসব তুমি এই হেলমেট নিয়ে হাফ করতে পারবে, এই হাফ করতে পারবে, এই ফের এই ফুল করে দিবে, ফুল করে দিলে।
আচ্ছা, দেখে নিন গাইস। আচ্ছা, ওয়াও,
আছে বিভিন্ন রকমের কালার আছে, কিন্তু এইসব অরিজিনাল মাল চাই।
আচ্ছা,
আচ্ছা, তারপর দেখাবো চাকার গার্ড, চাকার গার্ড, হ্যাঁ টায়ার গার্ড, এই যে
চাকার, ওকে, টায়ার হাগার। ওকে, দেখে নিন গাইস,
টায়ার গার্ড আছে এটা।
এখানে সব রকম মডেল অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অ্যাভেলেবল আছে। আর একটা আছে, এটা ফুল গার্ড, ওটা যেমন হাফ গার্ড ছিল, এটা ফুল গার্ড।
ওকে, ফুল গার্ড, এটা ফুল গার্ড, অরিজিনাল প্রোডাক্ট, লোকাল হয়।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্ট আছে এটা। হ্যাঁ, এর লোকাল হয়, এটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
এই দেখায় বুঝতে পারবেন না, এই ভাবনাকে ভাবছে এটা কি, এই এটা কাগজ আছে, এটা কাগজটা তোলা যাবে, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ, পলিথিন।
হ্যাঁ, তুললে এই ভিতরে কালার বেরোচ্ছে।
ওকে দাদা, সিট কভার এখানে যেগুলো আমরা দেখছি এগুলোর কোয়ালিটি কেমন সব অ্যাভেলেবেল রয়েছে?
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, দেখায় আমি, সব গাড়ি লাগবে, অসুবিধা হবে না।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি লাগবে।
প্রত্যেকটা গাড়ির। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির এখানে রয়েছে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর কালার দেখো, ওয়াটার প্রুফ, পানি দাঁড়াবে না, পানি দাঁড়াবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইগুলো আছে অরিজিনাল মাল।
Original quality.
যারা অনেকে সিট কভার লাগায় 6 মাসে সিট কভার কেটে যায়, 2-4 বছর যদি কেটে যায় ফ্রি লাগে 2-4 বছর।
আচ্ছা,
এটা অরিজিনাল প্রোডাক্ট না, এটা অরিজিনাল প্রোডাক্ট, কিচ্ছু হবে না, এটা অরিজিনাল প্রোডাক্ট।
মানে 4 বছর তাও কিচ্ছু হবে না, অরিজিনাল। আচ্ছা আচ্ছা
সব রকম অ্যাভেলেবল পেয়ে যাবে, আরও আছে, সব রকম অ্যাভেলেবল পেয়ে যাবে।
আচ্ছা, সব রকম কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখুন সব রকম কালার এখানে অ্যাভেলেবেল, দেখে নিন গাইস।
সব রকম পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে। সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই শপে ভিজিট করুন, তো সব রকম পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট কি মডেল দেখাচ্ছ?
হ্যাঁ, নেক্সট এই হ্যান্ডেল গার্ড দেখাবো।
আচ্ছা, এটা রয়েছে হ্যান্ডেল গার্ড।
হ্যাঁ
আচ্ছা, হ্যান্ড গার্ড প্লাস এটার মধ্যে আমরা দেখতেই পাচ্ছেন এখানে ইন্ডিকেটরও ফিটেড রয়েছে, দেখে নিন গাইস। খুব ভালো ব্রাইটনেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এ সব কটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবে, অসুবিধা নেই।
সব রকম কালারও অ্যাভেলেবেল রয়েছে, দেখে নিন গাইস।
হ্যাঁ হ্যাঁ, নীল, কালো, ব্লু, তোমার লাল, সব রকম পেয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটিও রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এক এটা দেখাবো ভার্সন 3 4 সব রকম আছে আমার কাছে।
দাদা নেক্সট কি দেখাচ্ছ? আচ্ছা, সব রকম কালারও অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম সব রকম কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এবং এটা আরো অন্য কি গাড়ির মধ্যে ইনস্টল করা যায়?
এসটি হিরো যে এসটি আছে, হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি লাগানো যায়, খুব সুন্দর লাগে।
হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম গাড়ির মধ্যে ফিটেড করা যায়।
হ্যাঁ, খুব সুন্দর লাগানো যায়।
ওকে দাদা নেক্সট
আর একটা আছে এই যে তোমার বুলেটের স্ট্যান্ড, এই অ্যান্টেনা।
বুলেটের এটা হচ্ছে অ্যান্টেনা।
হ্যাঁ
অ্যান্টেনা দেখুন গাইস, অনেকে মডিফাই করার জন্য লুক বেটার আসার জন্য ইনস্টল করায়।
হ্যাঁ,
দেখে নিন সব রকম এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা এটা কি ওই
বুলেটের দড়ি, ওই যে লেগ গার্ডের দড়ি জড়ানো হয়।
Leg guard drop?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে এটা।
ওকে দেখে নিন গাইস, লেগ গার্ড এটা সব রকম কালারের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, এছাড়াও এখানে আর কি কি প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে? দাদা এখানে দেখছি আর
সব রকম আছে, ভাইজার আছে, প্যানেল কভার আছে, হ্যাঁ, ইন্ডিকেটর আছে, আয়না আছে, হ্যাঁ, ফুডডেস আছে, ব্রেক কেবিল, ক্রাশ কেবিল, সব রকম পেয়ে যাবেন এখানে, অসুবিধা নেই।
প্যানেল কভার রয়েছে, ইন্ডিকেটর আছে, আয়না আছে, ফুড রেস, আচ্ছা সব রকম প্রোডাক্ট এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাইলেন্সার ব্যান্ড পাইপ,
আপনারা সাইলেন্সার এখানে এগুলো সব আগে দেখিয়েছি, বেন পাইপ রয়েছে। দাদা এখানে রঙও পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, রং আছে, এই সব রকমের রং আছে, chain Lube আছে, chain cleaner আছে, পালিশ আছে, সব রকম পেয়ে যাবে, অসুবিধা নেই।
পেন্ট, বিভিন্ন কালারের পেন্ট। ওকে আচ্ছা
মোবিল থেকে শুরু করে আপনি সব পাবেন, হয়রান সব।
আচ্ছা, সব রকম লাইট, হর্ন, সাইলেন্সার, সব রকম প্রোডাক্ট এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখে নিন গাইস, আমরা সবকিছু দেখালাম না, ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিলাম। আপনারা ভিডিও পজ করে করে দেখবেন এবং দাদাকে আপনারা ফটোগুলো পাঠাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, দাদা আপনাদেরকে জানিয়ে দেবে ডিটেলস। দাদা মোটামুটি এই যে প্রোডাক্টগুলো আমরা এখানে দেখলাম, তো এই প্রোডাক্টগুলো এখানে যারা ভিজিট করছে সম্পূর্ণ আপনি ইনস্টল করে দিচ্ছেন, মেকানিক অল্প কিছু সীমিত চার্জ লাগছে, ফিটিংস করে দিচ্ছেন, তাই তো?
বলুন। জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখছি সম্পূর্ণ ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে, মানে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুব ভালো কোয়ালিটি ওয়ারেন্টির সাথে পাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই।
ওকে দাদা, আমরা ভিডিও এখানে এন্ড করবো, দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণে আমাদের বন্ধুদের তোমার শোরুম অ্যাড্রেস লোকেশনটা আরো জানিয়ে দাও।
Baruipur to Canning road, Taldi বাসমোড় pole.
okay ওকে,
দোকানের নাম আছে new Mir motor and service centre.
আচ্ছা,
আমার নাম আছে আব্দুল মীর, আব্দুল বলে সবাই এখানে চেনে।
ওকে, আচ্ছা, ওকে দাদা,
আর নাম্বার 6294664670।
আচ্ছা, ওকে
এই নাম্বারে যোগাযোগ করবেন, যেটা জানার থাকবে বলে দেবো।
ওকে দাদা, thank you.